নমস্কার সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আর এই যে সকাল সকাল আমি চা বসিয়ে দিয়েছি, আর আপনাদের সঙ্গে আজকে তেমন কিছু শেয়ার করব না। আমাদের গাছে কিছু কিছু ফল আছে, ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কিছু কিছু কাজ করেছি সেগুলো শেয়ার করব। তাহলে আমার ভিডিওটা দেখতে থাকুন।
হুম হুম। এমনি পড়া যাবে না, পড়া যাবে না তা না।
এই গুণা দাদু, এই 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 মজা আর পারি উঠছি তোমাকে যেতে বারণ করিল না।
হুম, সর্ষের দানা মোটা,
তুমি এই পাশে আনো চল মা, রোকেন না রোকেন না রোকেন না রোকেন না রোকেন না রোকেন না,
তুমি এই এইসব ফটো তুলে ছেড়ে দাও, মানুষ কি বলবে আমাদের?
কিচ্ছু বলবে না।
হ্যাঁ
ভালো বলবে, আবার কি বলবে তোমার, কিচ্ছু বলবে না।
বলো দিন। হুম, খাই গেছো, কি খাই গেছো?
মিষ্টি আর বিক্রি হবে না।
তা হবে না, হয় বাড়ি গেছো।
এই বাগানগুলো দেখি দাও, নাহলে এ শালা ঠিক হবে না। পরশু দিন বড় কালকে দেখি রাত্রিবেলাতে বললি বানি, পরশু দিন ধরি সকালবেলা ওই জায়গাটা কালকে মাটি নামাইতে হবে না, ট্র্যাক্টর নামবে না। ওই জায়গায় মাটি নামাইতে তলা হয়ে দিয়ে দেবো দিয়ে।
এবার
তোরা থাক, আমি গেলাম তোলে।
আর ওই
তুই কালকে ঘুরে যাবি? হ্যাঁ।
ভালোই রয়েছে
তাহলে কি করবানি কি দেখি, নেট যদি পাই তো নিয়ে যাবানি, আর নাহলে কলা বাসনা দিয়ে করবানি যদি নেট না পাই।
কাল কাল আর পাতাগুলো গোটাই নেবো না আর কি হবে, পাতাগুলো গোটাই এক ফাঁকে নেড়ে তোমার তারপরে ওই সেচি করে নিয়ে নিয়ে আসবে না, আর না নিয়ে আসলে পরশু দিন ধরা যাবে না, দুই জোয়ার গিয়ে। হুম, আর ওই এনে গাদা ওই ওই এনে ঢিবি দেবো, ওইভাবে তো আর হবে না। ওই গোল নেটের পরে গোল গাদা দিয়ে ওই যেরকম মাঠে রাখায় পরপর।
সরস্বতী পুজোর মাথায় ফুল দেওয়ার মতন ফুল গাছ আমাদের। দেখ এখানেও সর্ষে, সর্ষের ফুলও লাগিয়েছিস? হ্যাঁ, দেখ ফুল গাছটা কি সুন্দর ফুল ফুটেছে। এই যে আমাদের মিলি ফুল গাছে এগুলো ছোট ছোট হয়, আর এইগুলো বেশ বড় বড়। আর কি সুন্দর লাগছে দেখতে।
দূর থেকে এরকম লাগছে দেখতে, কি সুন্দর লাগছে। এই যে আমাদের খুব প্রিয় গোলাপ ফুল গাছ, সে তো দেখেন কড়ি হয়েছে কতগুলো। এই যে ফুলটা তো ঝরে পড়েছে, আর এই যে ফুল, আর এতগুলো কড়ি। আর এইখানে দুটো ফুল, এই দেখেন কতগুলো কড়ি, এগুলো নষ্ট হয়ে গেছে। আর এই ফুল সবে ফুটছে এই কড়িটা। চল বল খেলবো। এগুলো কি ফুল গাছ বলতো? তারা ফুল। হচ্ছে দোপাটি ফুল গাছ। এই যে দোপাটি ফুলগুলো শেষ হয়ে গেছে। কি হয়েছে বদমাইশি?
জানি না। পুরো দাদা চলে গেছে আর গলির অবস্থা দেখ।
এই ফুল গাছের নাম আমি জানি না। এই ফুলগুলো দেখতে কি সুন্দর, এখনো ফুটছে একটু একটু, কি সুন্দর গন্ধ লাগছে। এটা হচ্ছে দারচিনি ফুল, আগেও দেখিয়েছি যে গরম মশলায় যে ছালটা দেওয়া হয় সেটার।
এখন বিকাল পাঁচটা বাজে, আর এই যে মেঘলা আকাশ, তার জন্য এগুলো ঢেকে দেওয়া হয়েছে, যদি বৃষ্টি পড়ে তার জন্য এগুলো সর্ষে। আর বিকালবেলায় আমি এখন যাচ্ছি আবার ঘাস কাটতে। আর এই যে এটা হচ্ছে সিম গাছের ফুল, এটা কলার কাঁদি পড়ে গেছে কি করে মা, এটা কলার কাঁদি পড়ে গেছে, ফুলো কলার কাঁদি, এখনো পুরুষ্ট হয়নি। কলা বাগান পুরো ফাঁকা, ট্রেন ঢুকছে, এখান থেকে দেখা যায় না, এত গাছগাছালি এখান থেকে দেখা যায় না। আর এই যে আমার মাঠ পুরো ফাঁকা করে ফেলেছি ঘাস কেটে। এই যে এই যে সজনা গাছে কি সুন্দর ফুল ফুটেছে, দেখা যাচ্ছে না।